আরে ভাই, এটা কি নিয়ে আসছেন?
ভাই রোবট কাজের বুয়া নিয়ে আসছি, ৮ চাকার রোবট কাজের বুয়া।
রোবট কাজের বুয়া?
জি ভাই, আর পানিতে হাত দিতে হবে না আপনার ভাই, এই বুয়া যদি আপনার বাসায় থাকে।
ভাই এইটা পরিষ্কার করে দেখেন তো ভাই।
ভাই এটা তো ভাই ১ সেকেন্ডের কাজ। দেখেন ভাই, এই যে করলাম, এই যে দেখেন, দেখছেন কতই ভাই হাত দিতে হবে না তো।
ও রে ভাই, হাতের ইশারা ছাড়াই।
এই যে দেখেন, এই পরিষ্কার করলাম, এখন কি করতে হবে? এটা ধুইতে হবে না, হাত দা চিপড়ের কোনো কাজ নাই।
হ্যাঁ, দিতে তো হবে।
এই যে দেখেন, এই জায়গায় বসাবেন, এই যে একটু মোড়াবেন, ভিজে গেল, বাস এই উপরে আইনা শুকায় ফেলাইবেন। দেখেন 30 সেকেন্ডে দেখেন এক
মানে এখন কি আর কাজের বুয়া লাগবে না, রোবট কাজের বুয়া চলে আসছে।
না ভাই লাগবে না, একেবারে অথেন্টিক রোবট কাজের বুয়া। দেখছেন শুকায় গেছে, এটা কিন্তু হাতটা ধরতে হবে না আপনার।
আচ্ছা,
ঠান্ডা যে পানি ভাই, এখন শীতকাল চলে আসছে, ঘর মোছাটাই এমনি টিপিক্যাল, কারণ পানিতে হাত দিতে হয়।
রাইট,
এখন আর এই জন্য রোবট কাজের বুয়া নিয়ে আসছি, পানিতে আর হাত দিতে হবে না। দেখেন একেবারে আবার শুকায় ফেলাইবো, দেখছেন একবার ফ্লো শুকায় গেছে।
শুকিয়ে যাবে।
এখন কিন্তু আপনি ফ্লো শুকায় ফেলাইছেন।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে এই রোবট কাজের বুয়ার সাথে কি কি দিচ্ছেন আপনারা?
ভাই এটার ভিতরে 4টা ছোবা পাবেন। এই যে আমি যদি একটু দেখাই, এই যে এরকম একটা পাবেন দাঁতি, সাথে এই একটা ছোবা পাবেন, এই যে এই কয়টা পাবেন, এই যে এই রোবট বুয়াটা পাবেন।
আচ্ছা, ওকে,
তারপরে আমি যদি একটু দেখাই, এই দেখেন এটা হচ্ছে 8 চাকা, 1 2 3 4 5 6 7 8, 8টা চাকা।
সাথে একটা রোবট বুয়া পাবে, 8টা চাকা।
এটা কিন্তু ভাই ফাইবার, এটা এসএস, এই যে এটা হচ্ছে এসএস ভাই, আর এটা কিন্তু ফাইবার।
আচ্ছা, ওকে।
দেখেন আমি উঠেও যদি দাঁড়াই এটা কিছুই হবে না, দেখছেন?
ওরে ভাই, এত শক্তিশালী।
জি জি ভাই, এত শক্তিশালী। তারপরে কি জানেন, এটা কিন্তু এক জায়গাতে আরেক জায়গায় মুভ করবে। দেখেন এই যে দেখেন, আপনি হাত দিয়ে নিতে হবে না, এই যে দেখছেন, আবার এই জানতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
এই যে দেখেন, আপনি যদি এদিকে আনতে চান, দেখেন, দেখছেন ডিজিটাল কাজের বুয়া।
তার মানে এটা ডিজিটাল কাজের বুয়া।
আবার যদি চান আপনি হাত দিয়ে ধরে নিতে পারবেন। দেখেন ভাই 30 litre capacity, original China move ভাই এটা।
আচ্ছা, কত লিটার ক্যাপাসিটি ভাই এটা? ওকে, দাম কত?
এটা হচ্ছে মাত্র অফার প্রাইস, এক সপ্তাহের অফার থাকবে মাত্র 2500 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র 2500 টাকায় পেয়ে যাবে এই ডিজিটাল কাজের বুয়া।
জি 2500 টাকা। জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা এই যে এই দুইটা নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
নিতে হলে কি করতে হবে ভাই?
আমাদের এই মার্কেটের নেটওয়ার্কের সমস্যা, তাই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা হোম ডেলিভারি করে দিব।